টি টোয়েন্টি সিরিজ দু বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ এ ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ ও ম্যাচের সময়সূচি তো চলুন প্রথমে দেখে নিই বাংলাদেশের বিপক্ষে শ্রীলঙ্কার শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার ওয়ান পাতম নিশানকা ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু কোশাল ম্যান্ডিস উইকেটকিপার ব্যাটসম্যান নাম্বার থ্রি কোশাল প্যারেরা

বলিং অলরাউন্ডার নাম্বার নাইন মহেশিকসানা স্পিন বলার নাম্বার টেন বিনুরা আনন্দ ফাস্ট বলার নাম্বার ইলেভেন নোয়ান তুষারা ফাস্ট বলার তো চলুন এখন দেখে নেওয়া যাক শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজিৎ তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু পারভেজ হাসান ইমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন কুমার দাস কিপার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ফোর তাহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ মেহি হাসান মিরাজ বোলিং অলরাউন্ডার নাম্বার সিক্স শামীম হোসেন পাটোয়ারি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন জাকির আলী অনিক লোয়ার অর্ডার ব্যাটসম্যান নাম্বার এইট মোহাম্মদ সাইফুদ্দিন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন রিশাদ হুসেন বলিং অলরাউন্ডার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার নাম্বার ইলেভেন শরিফুল ইসলাম ফাস্ট বলার চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার শেষ টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ ১৬ জুলাই দু হাজার পঁচিশ সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট ভেনু প্রেমাদাসা স্টেডিয়াম কলম্বো ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেট এবং ফুটবলে সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ